ভাঙ্গড়ের MLA ভাঙড়ে কাজ করবে না, ক্যানিং পূর্বের MLA এখানে এসে কাজ করছে। এটা অনেকদিন আগে থেকে হয়ে আসছে, এই বিগত দিন আমরা দেখে আসছি, আরো হয়ে আসছে। এখানে কাজ করবে নওশাদ সিদ্দিকী, এখানে মানুষের জন্য কথা বলবে নওশাদ সিদ্দিকী, তা না হয় একটা নটোরিয়াস ক্রিমিনালকে এখানে দায়িত্ব দিচ্ছে, যে কিনা মানুষ খুন করা কন্ট্রাক্ট নেয়। এবং এই যে উত্তর কাশীপুর থানা আজকে যে রক্তদান শিবির হচ্ছে, এখানে যে আমাদের MLA সাহেব নেই, এটা সাধারণ মানুষের জবাব দেবে আগামী দিন, তৈরি থাকবে। MLA তিনি ভাঙড়ের মানুষের জন্য কথা বলতে যায়, আসে সবসময় ভাঙড়ের মানুষের সুখ দুঃখে পাশে থাকে এই নওশাদ সিদ্দিকী মহাশয়। নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের মানুষের খাতা পেন তুলে দেয় নিজে হাতে করে, আপনারা ভিডিও দেখবেন এর আগে নিজে। আর এই মোল্লা সাহেব এসে ওর ঘর ভাঙা কন্ট্রাক্ট নেয়, ওনার তোলা তোলা কন্ট্রাক্ট নেয়, আবাস যোজনার টাকা, ঘরের টাকা, এইসব নিয়ে ব্যস্ত থাকে মোল্লা সাহেব। কাকে কিভাবে মানুষ খুন করার কন্ট্রাক্ট নেয় সেইটা করতে আছে নওশাদ এই ইয়ে ভাঙড়ের নটোরিয়াস ক্রিমিনাল। এবং নওশাদ সিদ্দিকী মহাশয় সেটা বন্ধ করতে এসেছে। আমাদের যে বাংলায় পুলিশ মন্ত্রী, তিনি তো হচ্ছে ক্ষমতার অপব্যবহার করছে এবং এই কিছু পুলিশ চটি চাটছে। এবং এনাদেরকে আমি বারবার বলেছি, এর আগেও বলেছি যে আপনি যে উর্দিটা পরেন ওটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, আপনি যে বন্দুকটা নিয়ে ঘুরে বেড়ান সেটাও আমাদের ট্যাক্সের টাকায়, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না। আমরা পুলিশকে বারবার বলি। ভিত্তিহীন কথা আমি বলছি আজকের, নওশাদ সিদ্দিকী তো অনেক দূরের কথা, আমি দায়িত্ব নিয়ে বলছি ঘটকপুকুর ব্রিজ পার হয়ে ওই notorious criminal Aadhaar card check করে করে ঢোকানো হোক। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি মিটিং করে দেখিয়ে দেবো আধার কার্ড চেক করে নিয়ে কার কতটা লোক আছে সেটা দেখা যাবে। ওইসব ওইসব ধরনের কথা বলবে না, আধার কার্ড চেক করে ঢোকানো হোক। ক্যানিং পূর্বতে গাড়িগুলো আসে, ক্যানিং পূর্বতে লোকগুলো সব আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা প্রমাণস্বরূপ কথা বলি, আমরা দায়িত্ব নিয়ে কথা বলি। আমি বলে দিচ্ছি আজকের, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, আমরা যখন মিটিং করব প্রত্যেকটা আধার কার্ড দেখিয়ে দেখিয়ে ভাঙড়ের মানুষ কিনা, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায় ওইসব উত্তর বলবে না। আর উনি একটা, আর ও কি এত বড় হুনো হয়ে গেছে, ও কি হুনো যে ওর নামে কিছু বলা যাবে না, ওর নামে কিছু বললে কাউকে থানায় কেস ঠুকে দিচ্ছে কেউ। ও তো মমতা ব্যানার্জি নিজেই বলছে তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস, তাহলে গুন্ডাকে গুন্ডাই বলবে, চোরকে চোর বলবে, মোস্তানকে মোস্তান বলবে, ডাকাতকে লোক ডাকাত বলবে। কেউ নওশাদ সিদ্দিকী তো অনেক দূরের কথা, তুমি তো একটা MLA, তুমি আসো ভাঙড়ের ছেলেদেরকে আধার কার্ড নিয়ে দেখাবে যে আধার কার্ড নিয়ে আমি মিটিং করছি, সেই দিনে বলবো তুমি বাপের বেটা, কত বড় বাপের বেটা সেই দিনে দেখাবো। তাহলে বলছে কেন যে নওশাদ সিদ্দিকী বাইরের থেকে লোক নিয়ে এসে মিটিং করে? এটা প্রমাণ করে গো, আর আমি প্রমাণ করে দিচ্ছি। একদম না, আমরা কোনোদিন, আমরা বারবার আমরা প্রমাণ দেখিয়ে দেবো, ভিডিও ফুটেজ দেখিয়ে দেবো, গাড়িগুলো কোথায় থেকে আসছে, লোকগুলো কোথায় থেকে আসছে, তাদের মুখ দিয়ে শোনাবো আমরা, সেই তারাই বলবে। আমার কথা শুনে বিশ্বাস করতে হবে না তো, যারাই আসছে তাদের মুখ দিয়ে শুনবে, কোথায় থেকে নিয়ে আসছে, কত টাকা দিয়ে নিয়ে আসছে, তাও শুনবে আপনারা। আপনাদের কাছে ভিডিও আছে তো, আপনারা দেখাতে পারবেন।
কে ও? কে ও? কে ও? কে ঘুমোতে পারবে না? কে ও? কিসের বিধায়ক ও? ও তো যে মানুষ খুন করা কন্ট্রাক্ট লায় সে বিধায়ক, যে মানুষকে ঘর ভাঙে ওই যে বিধায়ক, যে মানুষ যে মানুষকে রমজান মাসে ইফতার করতে দেয় না, ধরে ধরে পেটে মারতে মারতে পায়খানা করে ফেলে দিতেছে, সে বিধায়ক। যে মানুষের জলকাল লুট করে, যে মানুষের জমি জোর করে দখল করে, সে বিধায়ক। কিসের বিধায়ক ও? কেন নওশাদ সিদ্দিকী বিধায়ক না? নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে, নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে। নওশাদ সিদ্দিকী গরিব দলিত আদিবাসীদের পাশে থাকে। নওশাদ সিদ্দিকী মানুষের কন্ট্রোলে আওয়াজ তোলে, মানুষের হয়ে কথা বলে। আর উনি কি?